প্রথম আলো বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশের খেয়ে পড়ে বাংলাদেশে থাকে ভারতের গুণ গেয়েছে, বাংলাদেশের জনগণের বিপক্ষে, বাংলাদেশের ধর্মের বিপক্ষে, ইসলামের বিপক্ষে সবসময় আলেম ওলামাদেরকে জঙ্গি বলে আসছে প্রথম আলো একদম শুরু থেকেই। এখন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমাদের দাবি যে এই পত্রিকাকে অনতিবিলম্বে বন্ধ করে দেওয়া হোক। কারণ এই এই।
যে প্রথম আলো পত্রিকা অনতিবিলম্বে বন্ধ করতে হবে বাংলার জমিন থেকে, তা না হলে এই পত্রিকা আজ আমাদের নামে যে অপপ্রচার চালাচ্ছে, মুসলিমদের নামে যে অপপ্রচার চালাচ্ছে, আমাদের ছাত্র ভাইদের নামে যে অপপ্রচার চালাচ্ছে, তারা এটা কখনোই বন্ধ করবে না। তাই আমাদের একটাই দাবি, একটাই কথা, যে আজকের মধ্যেই আলটিমেট হবে যে প্রথম আলো পত্রিকা আজকে থেকে বন্ধ, এবং কোন ফ্যাসিস্ট বিরোধী পত্রিকা বাংলার জমিনে কখনোই ঠাঁই পাবে না, কখনোই ঠাঁই পাবে না। এটা কোনো ইসকনদের জমিন না, এটা কোনো হিন্দুত্ববাদের জমিন না, এটা কোনো জঙ্গিবাদের জমিন না, এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটা উম্মতের জমিন। এই জমিনে কোনো ফ্যাসিস্ট বিরোধী কখনোই আমরা থাকতে দিব না।
ভারত মুক্ত বাংলাদেশ গড়তে পারলেই আমরা স্বাধীন এবং সার্বভৌমত্বের যে অংশীদারিত্ব সেটা আমরা স্বীকৃতি পাবো। ভারত কোনোদিনই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি তাদের কোনোদিনও কোনো শ্রদ্ধাশীলতা ছিল না। এটা আমাদের সবচেয়ে বড় দুঃখের বিষয়। তাই সেই জন্য আমরা ভারত বিদ্বেষী বলবো না, আমরা ভারতকে বয়কট করতে চাই। আমরা কোনো বন্ধুত্ব চাই না যেই বন্ধুত্ব সমানে সমানে হয় না। আমরা চাই সমানে সমানে বন্ধুত্ব হবে। আমরা শুধু দিয়েই যাব দিয়েই যাব, তার বিনিময়ে আমরা কিছুই পাবো না, তা আমাদের হবে না। দাদারা সব কিছু বাংলাদেশ থেকে নিয়ে যাবে আর আমাদেরকে দিয়ে যাবে। বুঝতেই পেরেছেন আমি কি বলতে যাচ্ছি। তো আমরা এটা চাই না। আমরা চাই বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা আমরা নিজেরা গড়ব। আমরা চাই না যে কোনো রাজনৈতিক দল ভারতের হয়ে দালালি করুক। আমরা চাই ন্যায্য অধিকারের ভিত্তিতে আমাদের যে দ্বিরাষ্ট্রের যে সম্পর্ক তা বজায় থাকবে।
ভারতের আগরতলায় যে আমাদের হাই কমিশনে যে অ্যাটাকটা হয়েছে এবং আমাদের জাতীয় পতাকার উপরে যে হামলাটা হয়েছে, আমাদের জাতীয় পতাকা খণ্ড বিখণ্ড করে ফেলছে, যার মানে বোঝাচ্ছে তারা আমাদের ভূখণ্ডকে টুকরো টুকরো করে ফেলবে। এর দ্বারা কি তারা আমাদেরকে বোঝাতে চায় যে তারা আমাদের উপর আক্রমণ করবে? তারা যদি আক্রমণ করে থাকে, বাংলাদেশের সাধারণ মানুষ একাত্তরে রক্ত দিয়েছে, চব্বিশে রক্ত দিয়েছে, রক্ত প্রয়োজন হলে আমরা আবার দিব। কোন পরাশক্তিকে বাংলাদেশ দখল করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আন্দোলনের দেয়ালে দেয়ালে লেখা আছে আমাদের একটা স্লোগান, দেশটা কারো বাবার না, দেশটা কারো বাবার না, দেশটা কারো বাবার না, দেশটা আমাদের সকলের। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আমরা সেটা শক্ত হাতে প্রতিহত করব। যদি কোনো ভারতীয় দালাল বাংলাদেশে দালালি করতে আসে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নষ্ট করতে আসে, আমরা তা কোনোভাবেই হতে দেব না। আমরা শক্ত হাতে তা দমন করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভারতকে মেসেজ দিতে চাই, আমরা আপনারা যেরকমটা ভেবেছেন সারা জীবন আপনাদের গোলামি করেছি, আসলে আমরা আপনাদের গোলামি করি নাই। আমরা ইনশাল্লাহ কঠোর ভাষায় সেগুলোর জবাব দিব। হয়তো আপনারা ভাবতে পারেন যে আমাদেরকে পানি দিয়ে আটকাবেন, পণ্য দিয়ে আটকাবেন, পেঁয়াজ দিয়ে আটকাবেন, মরিচ দিয়ে আটকাবেন। না, বাঙালি এই জাতি না, বাঙালি জাতি অন্য জাতি। বাঙালি জাতি কি, এটা সঠিক সময় সঠিক প্রতিভা পাবেন ইনশাল্লাহ।
আমরা তাদেরকে এই মিছিলের মাধ্যমে এটাই জানিয়ে দিতে চাই যে আমাদের দেশের মুসলমানরা এখনো মরে যায় নাই। আমাদের ধর্ম ভিন্ন হতে পারে, আমাদের গোত্র ভিন্ন হতে পারে, কিন্তু আমরা জাতিসত্তাগত আমরা এখনো এক আছি। তারা যদি আমাদেরকে কোনোভাবে পরাস্ত করতে চায়, তারা যদি আমাদেরকে কোনোভাবে কোণঠাসা করতে চায়, তাহলে বাংলার মানুষ কেউ ঘরে বসে থাকবে না। বাংলার মানুষ ধর্ম বর্ণ বলে সবকিছু বলে তারা রাস্তায় নেমে আসবে, তারা জীবন দিবে, প্রয়োজনে তারা শহীদ হবে, এমনকি তাদের এই আগ্রাসনকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ।